Howrah ব্রিজকে কি সত্যিই একটা চাবি দিয়ে মাঝখান থেকে দুভাগে খুলে দেওয়া যায়? হাওড়া ব্রিজের ওপর দিয়ে একসময় ট্রাম চলতো। howrah bridge তৈরিতে ভূমিকা রয়েছে রতন টাটার পূর্বপুরুষদের। কিভাবে একটাও নাটবল্টু অথবা পিলার ছাড়া তৈরি করা হয়েছিল দু হাজার তিনশো তেরো ফুট দীর্ঘ এই howrah bridge? Howrah bridge তৈরির আগে কি সত্যিই গঙ্গার দুধারে মানুষের কঙ্কাল পোঁতা হয়েছিল? kolkata তথা ভারতবর্ষের অন্যতম আশ্চর্য এই howrah bridge নিয়ে আমাদের আজকের এই ভিডিও। এই সেই howrah bridge যা দিয়ে আজও প্রতিদিন দেড় লক্ষ গাড়ি আর দশ লক্ষ মানুষ যাতায়াত করে। ইংরেজ আমলে তৈরি এই ইঞ্জিনিয়ারিং মার্ভেল আজও অবাক করে তোলে আধুনিক বিজ্ঞানকে। তাই আজকের এই ভিডিওতে আমরা চেষ্টা করব হাওড়া ব্রিজের সমস্ত রহস্যের সমাধান করার। শুরুতেই পিছিয়ে যাই আজ থেকে প্রায় দেড়শো বছর আগে। ততদিনে হুগলি নদীর দুই পাড়ে অর্থাৎ kolkata এবং হাওড়ায় জাঁকিয়ে ব্যবসা করছে ইংরেজরা। তৈরি হয়ে গেছে হাওড়ার রেলওয়ে স্টেশন। তবে সমস্যা হচ্ছে এদিক থেকে ওদিকে যেতে গেলে ভরসা শুধুমাত্রই নৌকো। কিন্তু শুধু নৌকোর উপর ভরসা করে কি আর ব্যবসা বাড়ানো সম্ভব? তাই আঠারোশো চুয়াত্তর সালে অনেক ঝড়ঝাপটা পেরিয়ে বাইশ লক্ষ টাকা খরচ করে তৈরি করা হলো প্রথম howrah bridge. ব্রিজটা বানিয়েছিলেন ব্র্যাডফোর্ড লেসলি। তবে দাঁড়ান, এই হাওড়া ব্রিজটা মোটেও আজকের এই দানবাকৃতি howrah bridge নয়। ওই howrah bridge ছিল আদতে একটা মাঝারি মাপের পন্টুন ব্রিজ। বলুন তো পন্টুন ব্রিজ ঠিক কি? মূলত একটার পর একটা নৌকো পরপর সাজিয়ে তার উপর কাঠের পাটাতন পেতে যে ব্রিজ তৈরি হয় তাকেই বলা হয় ভাসমান পন্টুন ব্রিজ। কিন্তু এই পন্টুন ব্রিজ বানিয়ে যে সমস্যাটা হলো সেটা হলো সারাদিনে চব্বিশ বার খুলতে হতো এই ব্রিজটাকে। আর তার কারণ, ব্রিজ না খুললে জাহাজ, স্টিমার, নৌকো কিচ্ছু যাতায়াত করতে পারতো না। যতক্ষণ ব্রিজ খোলা থাকতো ততক্ষণ ব্রিজের দুধারে প্রবল ট্রাফিক জ্যাম হয়ে যেত। এইভাবেই প্রায় তেষট্টি বছর কাটলো। ততদিনে হাওড়া স্টেশন আকারে অনেক বড় হয়ে গেছে। ট্রেনের সংখ্যা বৃদ্ধির ফলে লোকের চাপও আরো বেড়েছে। কিন্তু উনিশশো এগারো সালে নতুন howrah bridge তৈরির কথা উঠলেও প্রথম বিশ্বযুদ্ধের জন্য সেটা পিছোতে পিছোতে চলে এলো উনিশশো সাঁইত্রিশ সালে। ততদিনে অবশ্য howrah bridge তৈরির পুরো ব্লুপ্রিন্ট ছকে নিয়েছিল ব্রিটিশরা, টাকার জোগাড়ও হয়ে গেছিল। তাই উনিশশো সাঁইত্রিশ সালেই শুরু হলো howrah bridge তৈরির কাজ। কিন্তু নাট বল্টু ছাড়া, পিলার ছাড়া নদীর উপরে একটা এত বড় ব্রিজ বানানো কিভাবে সম্ভব? এমন বিপজ্জনকভাবে ঝুলে থাকা সেতু তো যে কোনো সময় ভেঙে পড়তে পারে। আগে না, এখানেই কামাল করে দেখালো তৎকালীন ইঞ্জিনিয়ারিং এবং টাটা স্টিল। হিসেব করে দেখা গেল ব্রিজটা বানাতে প্রায় ছাব্বিশ হাজার পাঁচশো টন ইস্পাতের প্রয়োজন। আর সেই সময় সুদূর ইংল্যান্ড থেকে অত ইস্পাত আনা সম্ভব ছিল না। তাই মাত্র তিন হাজার টন ইস্পাত এলো বাইরে থেকে, আর বাকি তেইশ হাজার পাঁচশো টন ইস্পাতের যোগান দিল টাটা স্টিল। এই বিশেষ ধরনের ইস্পাতের নাম ছিল T I S C R O M, অর্থাৎ টিস্ক্রম। নাট বল্টুর জায়গায় এই টিস্ক্রম ইস্পাতকে রিভেটের মতো বেঁকিয়ে সেই রিভেট দিয়ে একটার পর একটা ইস্পাতের পাতকে আটকে তৈরি করা হলো হাওড়া ব্রিজের মূল কাঠামো। এই হাওড়া ব্রিজের কারণে kolkata য় একবার ভূমিকম্প হয়েছিল, সেটা শুনেছেন কখনো? আসলে গঙ্গার মাটি খুঁড়ে স্তম্ভ বসানোর সময় বিপুল মালপত্র ঢুকে গেল নরম মাটির ভেতরে, আর এর জেরে প্রবল ভূমিকম্পের মতো কম্পন হলো kolkata র বিভিন্ন অঞ্চলে। লোকজন তো রীতিমতো ভয় পেয়ে গেছিল। এদিকে গঙ্গাপাড়ের একটা মন্দিরও এই কম্পনের জেরেই ভেঙেও পড়েছিল। তো যাই হোক, এদিকে kolkata য় যখন howrah bridge তৈরি হচ্ছে ঠিক তখনই সারা বিশ্ব জুড়ে চলছে দ্বিতীয় বিশ্বযুদ্ধ।
জাপানের শত্রুপক্ষ ইংরেজ, আর ইংরেজদের ঘাঁটি তখন kolkata. তাই জাপানি যুদ্ধবিমান মাঝে মধ্যেই বোম ফেলতো kolkata য়। এই সেই ভয়ানক সময় যখন জাপানিদের ভয়ে কালো রঙে মুড়ে ফেলা হয়েছিল সাদা পাথরের ভিক্টোরিয়া মেমোরিয়াল। সেই সময় নীরবে কাজ করে যাচ্ছিল ব্রেথওয়েট, বান অ্যান্ড যেসব কোম্পানির কর্মচারীরা। জাপানিদের নজর এড়িয়ে উনিশশো বিয়াল্লিশ সালে তৈরি হয়ে গেছিল দুশো উনসত্তর ফুট উচ্চ, একাত্তর ফুট চওড়া এবং দু হাজার তিনশো তেরো ফুট দীর্ঘ এই হাওড়া ব্রিজটি, যা আজও নদীর উপরে প্রায় দেড় হাজার ফুট এলাকা জুড়ে ঝুলে রয়েছে। সেই সময় এটা ইংরেজদের কাছে একটা বিরাট বড় সাফল্য ছিল। তৎকালীন পৃথিবীর তৃতীয় বৃহত্তম ক্যান্টিলিভার ব্রিজ তারা তৈরি করে ফেলেছিল। কিন্তু জানলে চমকে যাবেন, এই ব্রিজ তৈরির খবর তারা শুরুর দিকে কোথাও জানাতে পারেনি। এমনকি উনিশশো তেতাল্লিশ সালে তেসরা ফেব্রুয়ারির মাঝরাতে কোনো রকম উদ্বোধনী অনুষ্ঠান ছাড়াই ভারতবর্ষ তথা পৃথিবী বিখ্যাত এই howrah bridge সাধারণ মানুষের জন্য খুলে দেওয়া হয়। আসলে ব্রিটিশরা সত্যি সত্যি জাপানিজদের ভয়ে কাঁটা হয়েছিল। সেই সময় প্রায় আড়াই কোটি টাকা খরচ করে তৈরি হয়েছিল এই হাওড়া ব্রিজটা। যদি কোনোভাবে জাপানিদের কানে হাওড়া ব্রিজের খবর পৌঁছায়, তাহলে সাত বছরের পরিশ্রম তারা কয়েক মুহূর্তে ধূলিসাৎ করে দিত। কিন্তু ইংরেজরা কিভাবে হাওড়া ব্রিজকে গোটা দুনিয়ার থেকে লুকিয়ে রেখেছিল সেটা সত্যিই একটা রহস্য। তাই কখনো যদি howrah bridge তৈরির কাহিনী নিয়ে সিনেমা হয়, তাহলে সেই সিনেমা ব্লকবাস্টার হিট হতে বাধ্য। এইবার আসি howrah bridge নিয়ে দানা বেঁধে থাকা কিছু কৌতূহল এবং রহস্য নিয়ে। বলা হয় হাওড়া ব্রিজের ওপর দিয়ে নাকি একসময় ট্রাম চলতো। হ্যাঁ, এটা ঠিক কথা। হাওড়া ব্রিজের ওপর দিয়ে প্রথম যে যানটি চলেছিল সেটা একটা যাত্রীবিহীন এক কামরা ট্রামই ছিল। উনিশশো তিরানব্বই সাল অব্দি হাওড়া ব্রিজের ওপর দিয়ে ট্রাম চলতো, কিন্তু তারপর সেতুর উপর চাপ বাড়তে থাকায় বন্ধ করে দেওয়া হয় এই ট্রাম সার্ভিস। howrah bridge নিয়ে আর একটা মিথ রয়েছে, এই ব্রিজটা নাকি একটা চাবির সাহায্যে দুভাগে খুলে ফেলা যায়। আগে না, কোনো রহস্যজনক চাবি দিয়ে এই ব্রিজকে খোলা যায় না। ব্রিজের নিচ দিয়ে জাহাজ চলাচলের জন্য যথেষ্ট জায়গা রয়েছে, তাই এই দাবি সম্পূর্ণ ভিত্তিহীন। এমনই আর একটা ভিত্তিহীন গুজব রয়েছে, howrah bridge তৈরির আগে নাকি কোনো এক তান্ত্রিকের নির্দেশে প্রায় একশো জন মানুষের নরবলি দেওয়া হয়েছিল, আর তাদের দেহ নাকি পুঁতে দেওয়া হয়েছিল গঙ্গার দুধারের মাটিতে। আর এই প্রক্রিয়ার জন্যই নাকি আজ অব্দি ভূমিকম্প, সাইক্লোন কিংবা জাহাজের ধাক্কা সামলেও মাথা উঁচু করে দাঁড়িয়ে রয়েছে আমাদের howrah bridge. এবারেও আপনাদের নিরাশ করি, আগে না, howrah bridge দাঁড়িয়ে রয়েছে উন্নত ইঞ্জিনিয়ারিং আর টাটা স্টিলের মজবুতির দৌলতে। এর বাইরে আর কোনো রহস্য নেই। তাই howrah bridge নিয়ে এইসব আজে বাজে কথা একদম বিশ্বাস করবেন না। আরও একটা গুজব রয়েছে হাওড়া ব্রিজকে নিয়ে। ইঞ্জিনিয়াররা নাকি বলেছিল howrah bridge যদি কখনো ভেঙে পড়ে তাহলে সেটা বারোটার সময় ভাঙবে, তবে সেটা দুপুর বারোটা না রাত বারোটা এটা তারা বলেননি। তাই প্রতিদিন দুপুর আর রাত বারোটার সময় পাঁচ মিনিটের জন্য ব্রিজ বন্ধ থাকে। এই তথ্যটাও সম্পূর্ণ ভুয়ো। আজ অব্দি কখনো এমনভাবে বারোটা বাজলে ব্রিজ বন্ধ থাকেনি। এই হাওড়া ব্রিজের আর এক নাম কিন্তু rabindra setu. উনিশশো একষট্টি সালে রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মশতবার্ষিকী উপলক্ষে এই সেতুর নাম পরিবর্তন করে কবিগুরুর নামে নামাঙ্কিত করার প্রস্তাব রাখা হয়। তার ঠিক চার বছর পর উনিশশো পঁয়ষট্টি সালে চৌঠা জুন আনুষ্ঠানিকভাবে এই ব্রিজটির নাম রাখা হয় rabindra setu, তবে লোকমুখে এখনো এটা howrah bridge নামেই বেশি পরিচিত। হলিউড, বলিউড, টলিউড এবং সাউথ ইন্ডিয়ান ফিল্ম মিলিয়ে আজ অবধি প্রায় সত্তরটারও বেশি সিনেমায় হাওড়া ব্রিজকে দেখা গেছে নানাভাবে। সিনেমায় শহর kolkata কে দেখালে হাওড়া ব্রিজকে দেখানো হবেই। দু হাজার চোদ্দ সালে শেষবার এই ব্রিজটিকে রং করা হয়েছিল। ছাব্বিশ হাজার লিটার সীসাবিহীন রং দিয়ে গোটা ব্রিজটাকে রাঙিয়ে তুলতে প্রায় সাড়ে সাত মাস সময় লেগেছিল। দু হাজার ছয় সালে প্রথমে এই হাওড়া ব্রিজকে আলোকিত করা হয়। বর্তমানে রাতের kolkata য় এলইডি আলোয় আলোকিত howrah bridge মানুষের কাছে এক অন্যতম আকর্ষণ। এখন প্রতি বছর প্রায় পাঁচ থেকে সাত কোটি টাকা খরচ হয় এই সেতুটাকে রক্ষণাবেক্ষণের জন্য। ভিডিও শেষ করার আগে সবার কাছে একটাই অনুরোধ, এই howrah bridge দিয়ে যাতায়াতের সময় দয়া করে এই ব্রিজের উপর পান খেয়ে বা গুটখা খেয়ে থুতু ফেলবেন না, এতে ব্রিজের মারাত্মক ক্ষতি হয়। সেতুর থামের নিচে যে ছ মিলিমিটারের গার্ড ছিল তা আপনাদের গুটখার অভিশাপে তিন মিলিমিটার ক্ষয়ে গেছে ইতিমধ্যেই। এই howrah bridge আমাদের কাছে একটা গর্ব, তাই গর্বের এই ঐতিহ্যকে প্লিজ গুটখা লিপ্ত করবেন না। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর জানাবেন আমাদের আজকের এই ভিডিও আপনাদের কেমন লাগলো। নমস্কার।